আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে পূর্ণ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে, সেখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য কোন কোন বিভাগে কতটি সিট বরাদ্দ রয়েছে সব নিয়ে থাকছে আজকের ভিডিও। এবং সেকেন্ড টাইম আছে কিনা, নেগেটিভ মার্ক আছে কিনা, কী কী শর্তাবলী রয়েছে তোমাদের পরীক্ষার জন্য, সকল কিছু বুঝিয়ে বলবো আজকে আমি এই ভিডিওতে। তাই ভিডিও একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে তোমরা। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে এটা লাইকস, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে তোমরা। তাহলে চলো ভিডিও শুরু করা যাক আজকে। সাত সরকারি কলেজ দুই হাজার পঁচিশ নতুন আসন সংখ্যা। কলেজ মানবিক, বাণিজ্য, বিজ্ঞান। ঢাকা কলেজে রয়েছে তোমাদের জন্য মানবিকের জন্য সাতশো পঁচাত্তরটি সিট। ঢাকা কলেজে রয়েছে সাতশো পঁচাত্তরটি সিট মানবিকের জন্য এবং বাণিজ্যতে রয়েছে দুশো চৌত্রিশটি সিট এবং বিজ্ঞানে রয়েছে ছয়শো একাশিটি সিট ঢাকা কলেজে। ইডেন কলেজে মানবিকে রয়েছে আটশো ছিয়াত্তরটি সিট, বাণিজ্যতে রয়েছে চারশো উনিশটি সিট এবং বিজ্ঞানে রয়েছে সাতশো পঁচাশিটি সিট। তিতুমীর কলেজে রয়েছে মানবিকে আটশো বিশটি, বাণিজ্য চারশো পনেরোটি, বিজ্ঞানে সাতশো পঁয়ষট্টিটি। বাংলা কলেজে রয়েছে মানবিকে সাতশো এগারোটি সিট, বাণিজ্যতে দুইশো পঁচিশটি সিট এবং বিজ্ঞানে ছয়শো আটাত্তরটি সিট। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে রয়েছে মানবিকের জন্য পাঁচশো ছিয়াত্তরটি সিট, বাণিজ্যের জন্য একশো একান্নটি সিট এবং বিজ্ঞানের জন্য রয়েছে পাঁচশো তিরানব্বইটি সিট। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ মানবিকে রয়েছে পাঁচশো বিশটি সিট, বাণিজ্যতে রয়েছে একশো পঞ্চান্নটি সিট এবং সায়েন্সে রয়েছে চারশো পঁয়ষট্টিটি সিট। কবি নজরুল সরকারি কলেজ মানবিকে রয়েছে চারশো পঁচানব্বইটি সিট, বাণিজ্যতে রয়েছে দুশো ছিয়াশিটি সিট এবং সায়েন্সে রয়েছে পাঁচশো উনত্রিশটি সিট। মানবিকে টোটাল সিট রয়েছে চার হাজার সাতশো তিয়াত্তরটি, চার হাজার সাতশো তিয়াত্তরটি মানবিকের সিট রয়েছে টোটাল এবং বাণিজ্য বিভাগে রয়েছে এক হাজার আটশো পঁচাশিটি সিট, এক হাজার আটশো পঁচাশিটি সিট রয়েছে বাণিজ্যতে। বিজ্ঞান বিভাগে রয়েছে টোটাল চার হাজার চারশো ছিয়ানব্বইটি সিট, চার হাজার চারশো ছিয়ানব্বইটি সিট রয়েছে বাণিজ্য বিজ্ঞান বিভাগে। মোট আসন সংখ্যা রয়েছে তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস মিলে এগারো হাজার একশো চুয়ান্নটি। এটা কিন্তু কোটা সহ, কোটা সহ, বুঝছো, কোটা সহ সিট এগারো হাজার একশো চুয়ান্নটি কোটা সহ সিট রয়েছে তোমাদের।
আবেদনের সালভিত্তিক যোগ্যতা এসএসসি সমমান দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ ব্যাচ এবং এইচএসসি সমমান দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ। আর তোমাদের জন্য কিন্তু রয়েছে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম বিদ্যমান দুই হাজার তেইশ এইচএসসি জন্য রয়েছে সেকেন্ড টাইম, বুঝছো? দুই হাজার তেইশ এইচএসসির জন্য সেকেন্ড টাইম রয়েছে। টোটাল মার্ক থেকে কিন্তু মাইনাস করবে দুই, টোটাল স্কোর থেকে দুই নাম্বার মাইনাস করবে তোমাদের সেকেন্ড টাইম যারা দেবে দুই হাজার তেইশ এইচএসসি তাদের জন্য এটা। ইতিমধ্যে যারা আবেদন করেছো তাদের নতুন আবেদন করতে হবে না, যারা ইতিমধ্যে আবেদন করে ফেলছো আগে তাদের আর আবেদন করতে হবে না। এবার আসি বিজনেস, মানে বিজনেস থেকে, বিজনেস স্টাডিজ থেকে যারা বাণিজ্যে অনেকে বাণিজ্যে যারা আবেদন করবে তাদের এইচএসসিতে অ্যাকাউন্টিং এই সাবজেক্টটাতে থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। যারা বিজনেস থেকে আবেদন করবে বাণিজ্যে তারা অ্যাকাউন্টিংয়ে এইচএসসিতে three point zero zero G P A থাকতে হবে অবশ্যই। এবার নেগেটিভ মার্ক রয়েছে এবং নেগেটিভ মার্ক প্রতি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে, প্রতি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে নেগেটিভ মার্ক। প্রতি চারটি ভুলে এক নাম্বার কর্তন হবে, প্রতি চারটা ভুলে এক নাম্বার কর্তন হবে, মানে এবার নেগেটিভ মার্ক রয়েছে। Calculator not allow, calculator not allow. দুই হাজার চব্বিশের এইচএসসির শর্ট সিলেবাস তোমাদের রয়েছে, এটা এটা কিন্তু খুব বড় সুবিধা। দুই হাজার চব্বিশ সালে এইচএসসিতে যে শর্ট সিলেবাসটা ছিল সেটা তোমার থাকছে আজ এবারের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে। Calculator not allow. আসন বিন্যাস বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, মানে তোমরা যারা পরীক্ষা দেবে তারা তাদের আসন বিন্যাস দেখতে পারবে এই মাসের বিশ তারিখ, বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে তোমাদের আসন কোথায় পড়েছে সেটা দেখতে পারবে। এবং বিষয় বরাদ্দ, মানে পরীক্ষা দেওয়ার পর তোমরা যারা চান্স পাবে তাদের বিষয় বরাদ্দ দিতে হবে, মানে সাবজেক্ট চয়েস দিতে হবে সর্বোচ্চ বিশ অক্টোবরের মধ্যে। সাবজেক্ট চয়েস দিতে হবে বিশ অক্টোবরের মধ্যে যারা চান্স পাবে আর কি। ভর্তির শেষ সময় ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির শেষ সময় হচ্ছে টোয়েন্টি ফাইভ অক্টোবর মধ্যে, পঁচিশ অক্টোবরের মধ্যে। এবং ক্লাস শুরু করতে হবে তোমাদের, ক্লাস শুরু করা হবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে? ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত কলেজ সহ ঢাকার বিভিন্ন সেন্টারে। তোমাদের সাত কলেজ সহ ঢাকার বিভিন্ন সেন্টারে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তাহলে আজকের ভিডিওতে এটুকুই থাকছে। আর আসলে তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে বলতে পেরেছি আমি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার। ধন্যবাদ সবাইকে।